পটুয়াখালীর কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগরে ট্রলার ডুবির ঘটনায় নিখোঁজ ৫ জেলের মধ্যে নজরুল ইসলাম নামের এক জেলের লাশ উদ্ধার করেছে নৌপুলিশ। শুক্রবার সকাল ৯:৩০টায় সৈকতের মীরা পয়েন্ট থেকে ওই জেলের লাশ উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন কুয়াকাটা নৌপুলিশ ফাঁড়ির ইনচার্জ বিকাশ মণ্ডল। এখনও ৪ জেলের কোনো সন্ধান মেলেনি। নৌপুলিশ জানান, স্থানীয়দের মাধ্যমে লাশের খবর পেয়ে সৈকত থেকে লাশটি উদ্ধার করা হয়েছে। এর মধ্যে মীরাবাড়ি পয়েন্টে কালো রঙের রেইনকোট পরিহিত ব্যক্তির পরিচয় তার ছেলে শনাক্ত করেছে। এছাড়া গঙ্গামতি এলাকায় একটি লাশ ভেসে আসার খবর পেয়ে পুলিশ পাঠালেও সেখানে কোনো লাশের সন্ধান পাওয়া যায়নি। উদ্ধারকৃত লাশটি মহিপুর থানায় হস্তান্তর করা হয়েছে। উল্লেখ্য, গত ২৫ জুলাই বঙ্গোপসাগরের শেষ বয়ার ৭৫ কিলোমিটার গভীরে ১৫ জেলেসহ এফবি সাগরকন্যা নামের একটি মাছ ধরা ট্রলার ডুবির ঘটনা ঘটে। সমুদ্রে ৪ দিন ভেসে থাকার পর ১০ জেলেকে ভাসমান অবস্থায় উদ্ধার করা হয়। ৫ জেলে নিখোঁজ ছিলেন। তাদের মধ্যে আজ সকালে নজরুল ইসলামের লাশ পাওয়া গেছে।